সুমাইয়া রিমুর সংসার ভাঙার পেছনে আসলে কে দায়ী? সুমাইয়া রিমু নিজেই দায়ী নাকি তার হাজব্যান্ড দায়ী? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই একদম খোলাসা হয়ে যাবে যে সুমাইয়া রিমুর সংসার ভাঙার পেছনে আসলে কে জড়িত রয়েছে। অনেকদিন ধরেই একটা কথা কানে বেজে আসছে, আর সেটা হচ্ছে সুমাইয়া রিমুর হাজব্যান্ড নাকি অন্য মেয়েদের সাথে কথা বলতো। অর্থাৎ সুমাইয়া রিমু যখন কাজে চলে যেত তখন নাকি তার হাজব্যান্ড অন্য মেয়েদের সাথে ফোনে কথা বলতো। আসলে দেখুন, এই সুমাইয়া রিমু নিজেই কিন্তু সবাইকে গ্যারান্টি দিয়েছিল একবার যে সবার সংসার ভাঙলেও সুমাইয়া রিমুর সংসার কখনোই ভাঙবে না, এই ধরনের কিন্তু গ্যারান্টি দিয়েছিল। এবং পরবর্তীতে সুমাইয়া রিমুর সংসারটাও কিন্তু শেষ পর্যন্ত ভেঙেই গেল। তবে এখানে এই যে কথাটি উঠেছে যে সুমাইয়া রিমুর হাজব্যান্ড সুমাইয়া রিমু যখন কাজে যেত তখন অন্য মেয়েদের সাথে কথা বলতো, এই কথাটি একদম পুরো মিথ্যে কথা, পুরো বানোয়াট কথা। আর এই কথাটি উঠিয়েছে সুমাইয়া রিমু তার লোকজনদের দিয়ে। কারণ সুমাইয়া রিমু যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে একজন জনপ্রিয় পার্সন, সে যদি নিজেকে দোষী সাব্যস্ত করে তাহলে তো তার ভিডিও দেখা সবাই অফ করে দিবে। আর এজন্যই সুমাইয়া রিমু মূলত তার হাজব্যান্ডের একটা কজ দেখিয়ে সে তার সংসার থেকে চলে এসেছে। অবশ্য তাদের সংসারে একটা বাচ্চা পর্যন্ত ছিল, এখন তাদের সংসারটি বিচ্ছেদ হয়ে গেল। এবং এখানে আমরা আরও একটি জিনিস দেখেছি, সেটা হচ্ছে সুমাইয়া রিমু যখন কাজে বের হতো তখন কিন্তু সুমাইয়া রিমুর হাজব্যান্ড নিজেই সুমাইয়া রিমুকে সাজিয়ে গুছিয়ে তারপর কাজে পাঠাতো। সুমাইয়া রিমু যেসব নায়কদের সাথে কাজ করতে যেত, যেসব নায়কদের সাথে গিয়ে ঢলাঢলি করতো, এই সব কিছু কিন্তু তার হাজব্যান্ড নিজের চোখেই দেখতো। আসলে সুমাইয়া রিমুর অবস্থা যখন খারাপ ছিল তখন কিন্তু সুমাইয়া রিমুর হাজব্যান্ড তার পাশে এসে দাঁড়িয়েছে। সুমাইয়া রিমুর হাজব্যান্ড কিন্তু বেকার ছিল, কিন্তু আজ দেখুন, আজ সুমাইয়া রিমুর অবস্থা কিন্তু খুব মানে কি বলে ভাইরাল কোয়ালিটির, তার অনেক জনপ্রিয়তা রয়েছে। সুমাইয়া রিমুর অবস্থা দিন দিন পরিবর্তন হতে চলছে, কিন্তু তার হাজব্যান্ডের অবস্থা কিন্তু আগের মতোই রয়েছে। অর্থাৎ শুরুতে যেরকমটা ছিল বর্তমানেও ঠিক সেরকমটাই আছে। তার হাজব্যান্ড শুরু থেকে যে বেকার ছিল বর্তমানেও তার কোনো উন্নতি হয়নি, সেটাই রয়েছে। আর এর জন্য সুমাইয়া রিমু সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু আমার সব কিছু উন্নতির দিকে যাচ্ছে, এখন যদি আমি সেই বেকার হাজব্যান্ডকে নিয়েই থাকি তাহলে তো আমার আর উন্নতি হবে না। এখন আমার আরও এক ধাপ সিঁড়ি পারানোর জন্য নতুন কোনো বয়ফ্রেন্ড অথবা নতুন কোনো হাজব্যান্ডের সন্ধান খুঁজতে হবে। মূলত এজন্যই সুমাইয়া রিমু তার হাজব্যান্ডকে ছেড়ে দেয়, কিন্তু অন্যদিকে দোষটা কিন্তু তার হাজব্যান্ডের মাথার উপরেই দিয়েছে যে তার হাজব্যান্ড নাকি অন্য কোনো মেয়েদের সাথে পরকীয়ায় আসক্ত ছিল, যার কারণে সুমাইয়া রিমু ছেড়ে দেয়। এটা কখনোই সম্ভব না ভাই, কারণ সুমাইয়া রিমু দেখতে শুনতে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর একটা মেয়ে থাকা সত্ত্বে তার হাজব্যান্ড কখনোই অন্য নারীদের সাথে পরকীয়ায় আসক্ত হবে না। তো ভিউয়ার্স, খুব ভালো করে বুঝতে পেরেছেন যে সুমাইয়া রিমু ও তার হাজব্যান্ডের বিচ্ছেদের পেছনে অবশ্যই সুমাইয়া রিমু নিজেই দায়ী রয়েছে। এই কেসটি আসলে কি সুমাইয়া রিমু ঠিক করলো? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।